আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। বাড়িতে মাছ, মাংস, ডিম না থাকলে এই রেসিপিটা আপনারা তৈরি করবেন, ভাত, রুটি, পরোটা দিয়ে অসাধারণ লাগে। তবে চলুন বন্ধুরা, কিভাবে আমি রেসিপিটা তৈরি করি। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি তেল, তেলটাকে আমি গরম করে নিয়েছি। তারপরে আমি পনিরের টুকরোটা দিয়ে দিচ্ছি। ছাঁকা তেলে পনিরটাকে আমি ভেজে নেব। লাল লাল করে পনিরটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে কালার চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন একেবারে লাল লাল কালার চলে আসবে। তো এইভাবেই পনিরটাকে আমি ভেজে নিচ্ছি। রেসিপিটা একেবারে নতুন, রেসিপিটা অসাধারণ খেতে, ভাত, রুটি, পরোটা দিয়ে অসাধারণ লাগে। তো আপনারা রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে বন্ধুরা দেখুন পনিরটাও ভাজা হয়ে গিয়েছে, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। তো এইভাবে আমি বাকি পনিরটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ভেজে নিচ্ছি। বেশি তেলে ভেজে নেওয়া যাবে না, এখানে আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি। তারপরে এইগুলো আমি ভেজে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে ভেজে নিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর পনিরের তরকারিটাও খুব সুন্দর খেতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিলাম। তো এইভাবে ভেজে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। তো কালারটাও খুব সুন্দর আসে। তো রেসিপিটা অসাধারণ খেতে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ভেজে নিলাম। এবার এগুলো পেস্ট করে নেব। আপনারা মিক্সারেও পেস্ট করে নিতে পারেন, আবার শিলেও পেস্ট করে নিতে পারেন। তো এখানে আমি পনির ভেজে রাখা পনিরটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ভেঙে নিচ্ছি। এটা ছোট ছোট করে গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবেই রেসিপিটা তৈরি করলে অসাধারণ খেতে হয়। তো দেখুন এইভাবে আমি সবগুলোই ভেঙে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব রান্নায়। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। আপনারা সরষের তেলে রান্নাটা করে নিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি যে ভেজে রাখা পেস্টটা, ভেজে রাখা মশলাটাকে পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সব উপকরণ ভালো করে কষে নিচ্ছি।
একটি সুন্দর ফ্লেভার, একটু গন্ধ বের হয়েছে, তো অসাধারণ একটি গন্ধ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি মশলাটাকে কষে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। কালারটা এইভাবে এইভাবে মশলাটা ভেজে নিয়ে পেস্ট করে এইভাবে আবারও ভেজে নিলে অসাধারণ কালার আসে। তো বন্ধুরা আমি মশলাটা শিলেই পিষে নিয়েছিলাম, তারপরে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। শিল ধোয়া জল দিলে অসাধারণ খেতে হয়, খুব স্বাদ হয়। তো আগেকার আমার দাদিরা নানিরা বলতো যে শিল ধোয়া জল দিলে তরকারিতে টেস্টটা বেড়ে যায়। তো মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি অল্প করে জল দিলাম, জল দিয়ে আবারও মশলাটাকে কষে নিচ্ছি। তো খুব সুন্দর করে কষে নিলাম। তো দেখুন বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে মশলাটাকে কষে নিতে হবে। কালারটাও দেখুন মশলার অসাধারণ কালার এসেছে। তো মশলা থেকে খুব সুন্দর করে তেলটাও বের হয়ে গিয়েছে। দেখুন একেবারে মশলাটা খুব সুন্দর ভাজা হয়েছে। তো এরপরে দিয়ে দেব ভেজে রাখা আর ভেঙে রাখা পনির। তো দেখুন পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর করে সব মশলার সঙ্গে মিক্সড করে নেব। তো দেখুন এইভাবে মশলার সঙ্গে মেখে নিতে হবে। তো দেখুন এইভাবেই নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। একেবারে সহজ রেসিপি, পানির মতো রেসিপি, অসাধারণ, যে কেউ বানাতে পারবে। শুধু পনিরটাকে ভেজে নিয়ে মশলাটাকে ভেজে পেস্ট করেই মশলাটাকে কষে দিয়ে দিতে হবে। একেবারে অল্প উপকরণ লাগে, বাড়িতে থাকাই উপকরণ দিয়েই তৈরি, আর একেবারে অল্প সময় লাগে। তো বন্ধুরা দেখুন অল্প করে আবারও জল দিয়ে দিলাম। পনিরটাকে আমি মশলার সঙ্গে আবারও কষে নিচ্ছি। বেশিক্ষণ কষে নেওয়ার যাবে দরকার নেই। তো দেখুন মশলা আমি এবার কষে নেওয়ার পর দুই থেকে তিন মিনিট কষে নিলাম। কষে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প মানে দু থেকে তিন চামচ মতো জল দিয়ে দিলাম। জলটা শুকিয়ে নেব। শুকিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এরপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটাও অনেক সুন্দর হয়। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিলাম, আর একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলেও ফ্লেভারটাও অনেকটাই সুন্দর আসে।
এই যে দেখুন, রান্নাটাও শেষের দিকে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন পনিরের একটি নতুন রেসিপি, অসাধারণ খেতে এই রেসিপিটা। তো দেখতেই পাচ্ছেন একেবারে অল্প উপকরণ দিয়ে তৈরি রেসিপিটা। দেখ এবার নামিয়ে নেব, রেডি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ খেতে হয় এই অসা এই রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ অপূর্ব একটি রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। ধন্যবাদ।